রক্তকোষে লৌহ সমৃদ্ধ এক ধরনের প্রোটিন হচ্ছে hemoglobin. এটি শরীরে অক্সিজেন পরিবহনে সাহায্য করে। সুস্থ জীবনযাপনে রক্তে হিমোগ্লোবিনের মাত্রা সঠিক থাকা প্রয়োজন। কিছু খাবার খেয়ে রক্তে হিমোগ্লোবিনের মান ঠিক রাখা যায়। রক্তে হিমোগ্লোবিনের মাত্রা কমে গেলে দুর্বলতা, ক্লান্তি, মাথা ব্যথা, শ্বাসকষ্ট, ঝিম ধরা, ক্ষুধামান্দ্য ও দ্রুত স্পন্দনের মতো সমস্যা দেখা দেয়। কিছু খাবার যা hemoglobin বৃদ্ধিতে সাহায্য করে। আপেল। দিনে একটি করে আপেল খেয়ে রক্তে হিমোগ্লোবিনের মাত্রা ঠিক রাখতে পারেন। আয়রনের উৎস আপেলে আরও নানা প্রকার পুষ্টি উপাদান রয়েছে। প্রতিদিন খোসাসহ একটি আপেল খান। ডালিম। আয়রন, ক্যালসিয়াম, শর্করা ও আঁশ সমৃদ্ধ ডালিম রক্তে hemoglobin বৃদ্ধি করে, দেহে রক্ত চলাচল সচল রাখে। প্রতিদিন মাঝারি আকৃতির একটি ডালিম খাওয়ার চেষ্টা করুন অথবা এক গ্লাস ডালিমের জুস খান। বিট। hemoglobin বাড়াতে বিটের রস খাওয়ার পরামর্শ দেন ডাক্তাররা। এতে রয়েছে প্রচুর আয়রন, ফলিক অ্যাসিড, ফাইবার ও পটাশিয়াম। এর পুষ্টিমান শরীরে লাল রক্তকণিকা বাড়ায়। ডিম। শরীরের সুস্থতা ধরে রাখতে চাইলে নিয়মিত ডিম খেতে হবে। এতে থাকা আয়রন ও অন্যান্য পুষ্টি উপাদান শরীরের জন্য বিভিন্নভাবে উপকার করে। ডিমের কুসুমে থাকে প্রচুর ভিটামিন ও খনিজ পুষ্টি। শরীরের দুর্বলতা কাটাতে সেদ্ধ ডিম বেশ উপকারী। সামুদ্রিক মাছ। সামুদ্রিক মাছ ও বিভিন্ন খাবারে মিলবে পর্যাপ্ত আয়রন ও অন্যান্য খনিজ পুষ্টি। তাই যাদের আগে থেকে অ্যানিমিয়া বা রক্তশূন্যতা রয়েছে তারা নিয়মিত চিংড়ি, কাঁকড়াসহ বিভিন্ন সামুদ্রিক মাছ খেতে পারেন। এতে রক্তে হিমোগ্লোবিনের পরিমাণ বাড়বে। ভিটামিন সি যুক্ত খাবার। ভিটামিন সি এর অভাবে hemoglobin কমে যেতে পারে। তাছাড়া ভিটামিন সি ছাড়া লোহা পুরোপুরিভাবে শোষণ হয় না। পেঁপে, কমলা, লেবু, স্ট্রবেরি, গোলমরিচ, ফুলকপি, আঙ্গুর, টমেটো ইত্যাদিতে প্রচুর পরিমাণে ভিটামিন সি থাকে। ফলিক অ্যাসিডযুক্ত খাবার। ফলিক অ্যাসিড এক প্রকার ভিটামিন বি কমপ্লেক্স। এটি লাল রক্তকণিকা তৈরিতে প্রয়োজনীয় উপাদান। সবুজ পাতাযুক্ত সবজি, কলিজা, ভাত, সিমের বিচি, বাদাম, কলা এবং ব্রোকলিতে অনেক ফলিক অ্যাসিড পাওয়া যায়।
ভিটামিন বি টুয়েলভ সমৃদ্ধ খাবার মাংস, ডিম, দুধ, পনির, মাছ। এগুলো ছাড়াও পর্যাপ্ত পরিমাণে পানি পান করা এবং স্বাস্থ্যকর জীবনযাত্রা বজায় রাখা hemoglobin বৃদ্ধিতে সহায়ক। পরবর্তীতে এ ধরনের আরও উপকারী ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে পাশেই থাকুন। ধন্যবাদ।